মোহনবাগান আর বেঙ্গালুরু এফসির স্ট্রিমটা শুরু করার আগে একটা কথা বলবো, প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, যাতে ম্যাক্সিমাম লোকের কাছে ভিডিওটা পৌঁছতে পারে। সো মোহনবাগান একটা দল হিসেবে, যোগ্য দল হিসেবে আজকে জিতলো, চার গোলে জিতেছে বেঙ্গালুরুর এগেনস্টে অ্যাওয়ে ম্যাচে। আমার মনে হয় দুর্দান্ত খেলেছে মোহনবাগান team. Congratulations to Mohun Bagan supporters, support staff and the players. তারা দুর্দান্ত খেলেছে। ম্যানেজমেন্ট যে ভরসা রেখেছিল প্লেয়ারগুলোর উপর, তারা আস্তে আস্তে নিজেদের জাত চেনাচ্ছে। আমার মনে হয় মোহনবাগান আজকে জেতাতে যেটা হলো, সোমবারের খেলাটা, সোমবার যেটা রোববার হওয়ার কথা ছিল, মানডেতে শিফট করা হয়েছে মোহনবাগান আর মুম্বাইয়ের খেলাটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমি জানি আমার মোহনবাগানের ভাই বোন বন্ধুরা সবাই মাঠে যাবে, সেদিনকে টিমকে সাপোর্ট করবে, একদম যাওয়া উচিত। যান, মাঠে গিয়ে সাপোর্ট করুন টিমকে, মোহনবাগানকে জেতান। কিন্তু আজকের খেলার সাথে সাথে অনেকগুলো পার্ট হলো যে মোহনবাগান খেলার মধ্যে অনেক পার্ট ছিল, যোগ্য দল হিসেবে জিতেছে। তার সাথে সাথে মোহনবাগানের ফরেনাররা, ইন্ডিয়ান প্লেয়াররা, মানবীরের রানস, হ্যাঁ, অভিষেক সূর্যবংশী দুর্দান্ত খেলেছে সেটা আমার খুব ভালো লাগছিল ওর খেলাটা। তারপর কামি কামিন্সকে পরে নেওয়া হলো, সাদিকু, টিমের মধ্যে একটা পেট্রাটস, মানে কার কথা বলবো, কাকে ছেড়ে কাকে কথা বলবো, everybody was there, everybody gave their best. ওটা ওরা ধরে নিয়েছিল it was a knockout game, তো they played their best game. মানে আমার মনে হয় মোহনবাগান সমর্থকরা খুশি হবে আজকে মোহনবাগানের খেলা দেখে। মানে আজকের রাতটা মোহনবাগান সমর্থকদের জন্য একটা সুন্দর রাত হতে চলেছে, যেখানে তারা সেলিব্রেট করবে এই পাঁচ শূন্য জিতটাকে, চার শূন্য জিতটাকে, পাঁচ শূন্য বলছি, চার শূন্য জিতটাকে। এর পরের ম্যাচে সাহাল যদি অ্যাভেলেবেল হয়ে যায় for selection, nothing like it. I think Habas ফিরবে কি ফিরবে না এখনো ধোঁয়াশা আছে, বাট মোস্ট লাইকলি ফিরে আসারই কথা। যদি না ফিরে দেন অলসো আজকে টিম যেরকমভাবে রেজিলিয়েন্স দেখালো, যেরকমভাবে দেখালো যে মোহনবাগান সত্যি ধ্বংস করে দিল। আর সাথে সাথে কোয়েশ্চেন উঠে গেল সুনীল ছেত্রী আর তার যার ব্যাপারে আমি অনেকদিন আগেই বলছিলাম, মানে এখন আর চলছে না ব্যাপারটা। He has missed so many chance, মানে অনেকগুলো চান্স মিস করেছে। দেখা যাক, আজকে পেনাল্টিটাও মিস করলো, এক যদি ওই সময় এক এক হয়ে যেত you never know কী হতে পারতো। বাট মোহনবাগান আজকে তুখোড় খেলেছে। আমার মানে আমি বলতে অসুবিধা নেই, I have seen one of the best games Mohun Bagan, clinically best games Mohun Bagan আজকে খেলছে। একদম সায়ন বলছে মোহনবাগান চান্স দিলে চলবে না, যা ভুল হয়েছে শুধরাতে হবে। একদম সায়ন, আমি অ্যাগ্রি করছি। বাট আজকের দিনটা I think Mohun Bagan was a clinical team, খুব দারুণ খেলেছে। অ্যান্ড মোহনবাগান সাপোর্টাররাও আজকে সেলিব্রেট করবে আজকে। I think বেশি নেগেটিভ কথা না বলে আজকে আমার মনে হয় মোহনবাগান যেরকম খেলেছে, I think team management নিশ্চয়ই চক আউট করবে কোথায় উইকনেস আছে, কোথায় কোথায় ডিফেন্সের ফাঁক ফোকর আছে আছে। বাট হেক্টর ইউথসে যেরকমভাবে গোলটা করে টিমকে এগিয়ে দিল, ফেনোমেনাল। আমি মোহনবাগান সাপোর্টাররা খুব খুশি হবে আজকে, মানে তো ওদের খুশি হওয়ারই দিন, কারণ বিএফসি বেঙ্গালুরুর সাথে অ্যাওয়ে ম্যাচে যেরকমভাবে খেলো, বিএফসি হোমে যতটুকু ভালো খেলেছে হোমেই খেলেছিল, অ্যাওয়েতে ওরা মোটামুটি খারাপ খেলছিল। তো অ্যাওয়েতে মোহনবাগানের অ্যাওয়েতে গিয়ে ম্যাচটা জিতলো, খুব খুব ভালো হলো। পরের ম্যাচে বিধাননগর পুলিশকেও রিকোয়েস্ট অ্যান্ড স্টেট গভর্নমেন্টকেও রিকোয়েস্ট যাতে বেশি করে টিকিট দেওয়া হয়, যাতে বেশিরভাগ মোহনবাগান ভাই বোনেরা গিয়ে খেলাটা দেখতে পারে। সবাইকে নিজের টিমকে সাপোর্ট করার রাইট আছে, আমার মনে হয় দেওয়া উচিত। আমার মনে হয় আজকে মোহনবাগান যা খেলেছে, মোহনবাগান সাপোর্টাররা খুব খুব খুশি হবে একদম। তার সাথে সাথে মাঠ তাদেরকে মাঠে খেলা দেখার অনুরোধ, যাতে আমার মনে হয় আমাদের চ্যানেলের তরফ থেকে সরকারকে আর বিধাননগর পুলিশকে বলা হচ্ছে যে প্লিজ আপনারা অ্যালাউ করুন, এটা বাংলার সম্মান। আজকে যে মোহনবাগান শিল্ডটা যদি জিততে পারে, এটা বাংলার একটা স্টেক, সম্মান স্টেকে আছে। আমার মনে হয় আপনারা প্লিজ অ্যালাউ করুন, যাতে বেশিরভাগ লোক মাঠে গিয়ে খেলাটা দেখে, সাপোর্ট করে। আমার মনে হয় সাপোর্ট পেলে মুম্বাই can make mistakes. আমার মনে হয় এটা খুব দরকার। আমার মনে হয় যদি আপনারা সত্যি বাংলার ফুটবলের ভালো চান, পরের দিন একটুখানি বেশিরভাগ লোককে চান্স দিন মাঠে গিয়ে সাপোর্ট করার তার টিমকে। আর মোহনবাগান সমর্থকরা আমি শিওর ফিফটি থাউজেন্ড প্লাস যদি টিকিট অ্যাভেলেবেল হয়, পঞ্চাশ হাজারের নিচে লোক হবে না সেদিনকে। সোমবার হোক বা মঙ্গলবার, আমার মনে হয় কোনো অসুবিধা ছিল না। আমার মনে হয় খুব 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 দুর্দান্ত, মানে আমার খুব ভালো লাগছে। এখানে অনেকে কমেন্ট করে জয়পানে আজকে রাহুল গুপ্তাকে কে যা একটু খেলেছিল মোহনবাগানের, আর বিএফসি ম্যাচটা ছেড়ে আমার মনে হয় না ছেড়েছে বলে, ছেড়ে বলে কোনো হয় না। But B I think Sunil Chhetri is more or less now finish, মানে I should not say it in live, but he is finish, মানে his days are counting. মানে ফুটবলে আর ওনার পক্ষে দেওয়ার, উনি টেকনিক্যাল টিমে থাকতে পারেন, বাট আমার মনে হয় না। রাকিব দ্য বস বলছে শিল মোহন, মানে হ্যাঁ এটা জিততে পারে, বাট you never know কে জিতবে না জিতবে, it's too early to comment. But ম্যাচটা উপভোগ্য হবে, এটাই আমি চাইবো, উপভোগ্য একটা ম্যাচ হোক। বাংলার টিম হিসেবে আমি নিশ্চয়ই চাইবো মোহনবাগান জিতুক এই ম্যাচটা, কারণ কি মোহনবাগান জিতলে একটা জিনিস, একটা নিউক্লিয়াস কমপ্লিট হবে। মানে আমার মনে হয় Mohun East Bengal super cup, Mohun Bagan Durand cup, Mohammedan I league শিল্ডটা যদি মোহনবাগান পায়, it's a good thing না? একদম একদম একদম, যেটা যেটা আমার মনে হয়। তো please like please like the video boss, please like the video. আমরা রাতের বেলা আলোচনা করবো ম্যাচটা নিয়ে, আবার রাত এগারোটার সময় আমরা আসছি ম্যাচ নিয়ে আলোচনা করতে। বাট আজকে খেলা দেখে আমার ব্যক্তিগতভাবে মোহনবাগানের খেলা খুব ভালো লেগেছে। আপনাদের কি মনে হচ্ছে কি হবে মানে নেব খুব বলা মুশকিল, বাট আমার মনে হচ্ছে দর্শকদেরকে সুযোগ দেওয়া হোক, মাঠে ভরিয়ে দেওয়া হোক, দেখাই যাক না কত লোক হয়। আমার মনে হয় বিশাল সংখ্যক লোক সেদিনকে মোহনবাগানের জন্য গলা ফাটাতে থাকবে, দেখা যাক। Sunil become full time agent now, high time he packs. একদম একদম অরিজিতের সাথে আমি একদম সহমত যে it's a time that he packs his boot, because nothing, কিছু দেওয়ার নেই। আর আমার মনে হয় দেখা যাক কী হয়, মানে কিছু বলার নেই। হোপফুলি হোপফুলি সান মন্ডের খেলাটা খুব ইন্টারেস্টিং হবে। আমি দেখার আছি, লড়াই আছে। I think best twenty two players will be available for for the spectacle Salt Lake স্টেডিয়ামে যেটা হবে। আর দেখা যাক কী হয়, মানে এখন এখন বেশি কিছু বলবো না, বাট যেটা হলো যে এই বছর এই লাস্ট ম্যাচ অব্দি শিল্ডটা যাওয়াতে I think খুব ভালো হলো, লিগের জন্য খুব ভালো হলো। সে গতবার মুম্বাই অনেক আগেই জিতে গেছিলো, আজকে কিন্তু এইবার কিন্তু অনেক লাস্ট অব্দি যাচ্ছে। পুরো ম্যাচ পুরো মাঠ ভোর হবে একদম ফিফটিনতে ভাড়ানো উচিত জয় পান্ডা ভাই, কিন্তু কিন্তু অ্যাভেলেবেল বিধাননগর পুলিশকে সরকারকেও অ্যাভেলেবেল করতে হবে, ফুল টিকিটস অ্যাভেলেবেল করতে হবে যাতে বেশিরভাগ লোক ম্যাচ দেখতে যায়, কারণ কি এটা খুব দরকার। এরকম এরকম জায়গায় এসেছে বাংলা ভারতীয় ফুটবলের জন্য, বাংলার ফুটবলের জন্য এই ম্যাচটা খুব দরকার, বেশিরভাগ লোক যাবে। I think কল্যাণদা বলছে brilliant side and no doubt Mohun Bagan is a brilliant side and quality matters at end of the day, সেটাই আজকে প্রুভ হলো। But let's see last game, Mumbai Mumbai of late in a good run, so interesting হবে। প্রেশারটা মুম্বাই নিতে পারবে সল্টলেকের, যেখানে মানে প্রত্যেকটা মোহনবাগান সমর্থকরা will make their presence felt in that day in the stadium. আমার মনে হয় ওই স্পেকট্যাকেলটা খুব দরকার। I think অনেক দিন পর, I think after long long time আমরা শিল্ডের আইএসএল এর শিল্ডের ফিনিশ এরকম দুর্দান্ত একটা স্পেকট্যাকেলের সামনে আমরা দাঁড়িয়ে আছি সোমবার দিন। ওয়ার্কিং ডে পড়েছে পয়লা বৈশাখের পরের দিন। অনেকে বলবে কি যাবে, আমার মনে হয় না। I think the supporters will not disappoint, I think they will be there. And I think আমার খুব ইন্টারেস্টিং হতো যদি কলকাতা আর কলকাতাতে যে ম্যাচটা ছিল সুপার জায়েন্টের, মনে মোস্ট প্রবলি কলকাতা, আমি ক্রিকেটটাও তো দেখি না, যে ম্যাচটার জন্য গেমটা সরলো পনেরো তারিখে, সেই ম্যাচটা যদি একসাথে হতো আমার খুব সন্দেহ হতো যে ওই কোন ম্যাচটা বেশি টিআরপি থাকতো, because Mohun Bagan has a connect with the local crowd and all. So আমার মনে হয় যদি একই দিনে হতো ওরকম দেখার বিষয় হতো, but police has its limitations আর সব কিছু থাকে। দেখা যাক বিধাননগর পুলিশ কীরকম প্ল্যান নিয়ে আসে। আমার মনে হয় মুম্বাইয়ের সাথে জিততে হলে দৌড়াতে হবে, ওই তো বলছে একদম একদম দৌড়াতে তো হবে। রাত্রি এগারোটায় লাইভ আছে, তোমরা সবাই চলে এসো রাত এগারোটার সময়। ডিসাইড করবো মোহন, মানে ডিসকাস করবো মোহনবাগান আর আজকে যেরকম উড়িয়ে দিল বেঙ্গালুরুকে সেই ম্যাচটি নিয়ে। Please like, share and subscribe, and রাত্রি এগারোটায় দেখা হচ্ছে। Bye from my side, bye.